নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে গরমে ক্লান্তি দূর করতে চমৎকার স্বাদের বেলের শরবত রেসিপি। গরমে আমরা যে কোনো রকমের শরবত খেতে ভীষণ পছন্দ করি, আর সেটা যদি এই রকম বেলের শরবত হয়ে থাকে তাহলে তো খুবই ভালো হয়। এই শরবত বানাতে আমরা নিয়ে নিয়েছি একটা বেল। এবার বেলটাকে ফাটিয়ে তার ভেতরের শাঁস বের করে নেব। চামচের সাহায্যে বেলের ভেতর পরিষ্কার করে নিতে হবে। এরপর একটা পাত্রে অল্প পরিমাণে জল নিয়ে তাতে বেল খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে জল আর বেলের মিশ্রণের মধ্যে কোনো দলা পাকানো ভাব না থাকে। এই রকমভাবে মাখিয়ে নিতে নিতে যখন মনে হবে জল ও বেল ভালোভাবে মিশে গেছে, তখন আর কিছুটা পরিমাণ জল দিয়ে মিশ্রণটিকে আরও একটু পাতলা করে নিতে হবে, যাতে ছাঁকনি দিয়ে ছাঁকার সময় ভালোভাবে ছাঁকা যায়। এরপর ছাঁকনিতে সামান্য পরিমাণে জল দিয়ে মাখানো বেল ঢেলে দিতে হবে এবং চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে বেলের মধ্যেকার বীজ ও আঁশ আলাদা করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বীজ আর আঁশ সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। বেলের থেকে বীজ আর আঁশ আলাদা করার পর যে কাঁধ আমরা পেলাম, এবার তাতে মেশাবো স্বাদ অনুযায়ী চিনি। চিনি মেশাতে মেশাতে দিয়ে দিতে হবে ঠান্ডা জল। আমরা এখানে এক গ্লাস মতো জল নিয়েছি। ক্রমাগত নেড়ে যেতে হবে যাতে চিনি খুব ভালোভাবে গুলে যায়। এরপর দিতে হবে সামান্য নুন। আমরা এখানে বিট নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি নুনও ব্যবহার করতে পারেন। চিনি নুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এতে অ্যাড করব দুধ। এখানে দুধ হাফ গ্লাস নেওয়া হয়েছে। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। চাইলে দু একটা আইস কিউব দিয়ে নেওয়া যেতে পারে। তো দেখতে পেলেন বন্ধুরা, মাত্র 2 থেকে 3টি স্টেপে খুব সহজভাবে তৈরি হয়ে গেল বেলের শরবত। এই গরমে আপনারাও বানিয়ে খান। আর আমাদের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।